সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখবে, তার একটা কৌতূহল যে মুসলমানের নেতা উনি কে, কিরকম দেখতে। যায় লোকদেরকে, সাহাবা একরামদেরকে জিজ্ঞাসা করছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে, মুহাম্মদ কে? তো বললো যে এই যে এই ঘরে আছে। কারণ সেই ঘরে উকি টুকি দিয়া, ছাউনির মধ্যে, ঘর তো না ছাউনি, উকি দিয়া দেখে যে এখানে চাটাই বিছা, খেজুর পাতার চাটাই বিছানো। ও ধারণা হইলো এখানে কি আর নেতা থাকবে নাকি? কি বলেন, এখানে কি আর নেতা থাকবে? এত উনি মদিনার হেড অফ the state, এখানে থাকবে? এ সন্দেহ হইল। তো সে আরো কয়েকজনকে জিজ্ঞাসা করছে, সবাই বলে যে না, এই ঘরে যিনি আছে উনি। তো সামনে এগিয়ে গেল, যাই দেখে যে ওনার আশপাশে লোক আছে। তো একটু তার মনে হলো যে উনি হবে, কারণ ওনার আশপাশে অনেক লোকজন আছে, ঘোরাঘুরি করে। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যায় সালাম দিল, দেখা করলো। সালামের প্রচলন তখনও ছিল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার পরে সে বলল যে হুজুর, আমি তো আপনার সাথে দেখা করতে আসছি, আপনি আমার সাথে কি দেখা করবেন? রসুল বলে অবশ্যই, কেন না, তোমার সাথে দেখা করবো, অসুবিধা কি? কয় যে আমরা তো সমাজে অবহেলিত গোলাম, কালো কুশ্রী বিশ্রী, আমাদের চেহারা সুন্দর না, দেখতেও ভালো দেখা যায় না, শরীর থেকেও দুর্গন্ধ বের হয়, আপনি কি আমার সাথে কথা বলবেন? এত বড় মহান নেতা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার সাথে কথা বলবো, তুমি যদি ঈমান আনো তোমাকে আমার বুকে জড়িয়ে নেব, শুধু কথা না। তো সে আশ্চর্য হয়ে গেল, বলল যে কি বলেন, আপনি আমাকে আপনার বুকে জড়াবেন যদি আমি ঈমান আনি? হ্যাঁ, বুকে জড়াবো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনেই সেই আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে ঈমান আনছে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বুকে জড়িয়ে নিলেন। এরপরে সে বলল যে হুজুর, এখন আমার কি করণীয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন তো নামাজের সময় নয়, তোমাকে আমি নামাজের কথা বলবো, রোজা রাখার মাসও নয়, রোজা রাখতে বলবো, তুমি তো গরিব মানুষ, যাকাতও দিতে পারবে না, হজেরও মৌসুম নয়, একটা কাজ এখন আছে, তুমি যদি করতে পারো তাহলে তুমি আল্লাহর কাছে বড় মর্যাদাবান হবে, সেটা হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। এটা চলমান আছে, যেহেতু ইহুদিদের বিরুদ্ধে জিহাদ চলছে, তুমি এই জিহাদে অংশগ্রহণ করো, তাহলে তুমি উচ্চ মর্যাদার অধিকারী হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রস্তাবে সে বলল, হুজুর, এই জিহাদে অংশগ্রহণ করলে কি লাভ হবে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাকে আল্লাহ তাআলা তোমার শরীরের যে দুর্গন্ধ সেটা দূর করে দিবেন, তোমার চেহারাকে সুন্দর করে দিবেন।
তো সে এটাতে প্রস্তুত হলো, তো জিহাদে অংশগ্রহণ করবে। এখন তার কাছে তো ইহুদিদের অনেক ছাগল বকরি এগুলি আছে, রাখাল, তার কাছে আমানত দেওয়া আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আগে তোমার মালিকের কাছে এগুলি পৌঁছিয়ে দাও। অথচ শত্রুপক্ষের যা ধন সম্পদ, আমরা হলে কি করতাম যে শত্রুর ধন সম্পদ পাইছি, এখন খুব প্রয়োজন। রসুল বললেন, না, এটা আমানত তোমার কাছে, তুমি এটা যথাযথ তোমার মালিকের কাছে পৌঁছিয়ে দিয়ে তারপরে আসো, এরপরে তুমি জিহাদে অংশগ্রহণ করো। ওই ব্যক্তি তার সমস্ত ছাগল বকরি তার মালিকের কাছে পৌঁছিয়ে দিয়ে আসছে। আসার পরে জেহাদে অংশগ্রহণ করছে, জেহাদে অংশগ্রহণ করে জেহাদ করতে করতে শাহাদাত বরণ করছে। সবাই যারা যারা শহীদ হয়েছে তাদের লাশ তো উঠাই নেওয়া হচ্ছে, কিন্তু এই লাশটা কেউ চিনতে পারছে না। সবাই এখানে ভিড় জমাইছে যে এটা কে কে, কারণ ওনার শাহাদাতের বরকতে রসুল তো ওয়াদাই দিছেন যে ওনার চেহারা পরিবর্তন হয়ে যাবে, ওনার শরীর থেকে সুগন্ধি বের হবে। আজও যারা আল্লাহ রাস্তায় শহীদ হয় তারা মৃত নয়, তারা জীবিত। আল্লাহ তাআলা বলছে, বাল হুম আহইয়াউন ওয়ালাকিন লা তাফকাহুন, এরা হলো জীবিত। তো এই ব্যক্তিকে তো কেউ চিনে না, কারণ ওনার চেহারা পরিবর্তন হয়ে গেছে, সবকিছু পরিবর্তন এসে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের ভিড় দেখে সেখানে গেলেন, কেউ তাকে চিনতে পারছে না। রাসূল উকি দিয়ে দেখলেন, এই তো ওই গোলাম যে একটু আগে মুসলমান হইয়া এখন যুদ্ধে অংশগ্রহণ করে শাহাদাত বরণ করছে। এটা ছিল ইসলামের শিক্ষা যে ধন সম্পদ এর আমানত, আমানত রক্ষা করা। আজকে আমরা মুসলমানরা সবচেয়ে বেশি আমানত খেয়ানত করার চেষ্টা করি। আজকে যদি ইউরোপ আমেরিকাকে একদিকে রাখা হয় আর আমাদের বাংলাদেশ দিয়ে একদিকে রাখা হয়, আপনি রাষ্ট্রীয় সম্পদের অপচয় অপব্যবহার কারা বেশি করছে? আমরা করছি। আর আমাদের মধ্যে যারা আছে এরা মুসলমান না মুসলমান? মেজরিটি মুসলমান, একদম নাইনটি নাইন পার্সেন্ট। কি বলেন, ঠিক না ঠিক? এজন্য রাষ্ট্রীয় সংস্কার খুব জরুরি। সংস্কার না করে যাকেই বসাবেন, এটা চুরির মেশিন তো, যে আসবে চুরিয়ে করবে, যে আসবে সে দুর্নীতি করবে। এই জন্য সংস্কারটা খুব জরুরি, খুবই ইম্পর্টেন্ট। যে পরিমাণ অর্থ সম্পদ বিদেশে পাচার হয়েছে, এটা তিরানব্বইটা রাষ্ট্রের রিজার্ভের সমপরিমাণ অর্থ বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে। আপনি দেখেন কি পরিমাণ আমরা খেয়ানত করছি, কি পরিমাণ খেয়ানত। অথচ মুসলমানের আদর্শ ছিল এটা, রসুলের শিক্ষা ছিল এটা যে না, এই প্রতিকূল পরিবেশেও শত্রু ধনসম্পদ হোক আর যারই হোক, এটাকে খেয়ানত করা যাবে না। সে শিক্ষা রসুল দিয়েছেন। হাদিসের কিতাবগুলির মধ্যে, সিরাতের কিতাবগুলির মধ্যে ইতিহাস আছে, আপনি খুঁজে দেখুন।
এরপরে হযরত আরেকটি ঘটনা শোনাই। হযরত হুযাইফাতুল ইয়ামান, যার নাম আপনারা অনেকবার শুনেছেন, সাহাবী রাসূল। উনি এমন সাহাবী যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত গোপন রহস্যগুলি জানতেন। ওনার আব্বাও মুসলমান হয়েছে, উনিও মুসলমান হয়েছেন একসাথে। ইয়ামানের বাসিন্দা, ওনার আব্বার নাম ইয়ামান, আবার ওনারা বাসিন্দা ইয়ামানের, এই জন্য হুযাইফাতুল ইয়ামান বা হুযাইফা বিন ইয়ামান দুইটাই বলে। হুযাইফাতুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমান হয়েছেন বাপ ছেলে, তো ওনারা তো জানেন না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় চলে গেছেন হিজরত করে, এটা ওনারা জানতেন না। ইয়ামান থেকে রাসূলের সাথে সাক্ষাতের জন্য আসছেন মক্কাতে, তো সেখানে না পেয়ে তারা মদিনার দিকে রওনা হয়েছে। পথিমধ্যে আবু জেহেল, আবু লাহাব, এটা বদরের যুদ্ধের আগের ঘটনা, তাদের সাথে সাক্ষাৎ। আবু জাহালের ঘটনাটা আছে যে আবু জাহালের সাথে সাক্ষাৎ হয়েছে। আবু জাহাল বলে, তোমরা কই যাও? কো আমরা মদিনায় যাই। ও বুঝছি, তোমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যাও, মুহাম্মদের কাছে যাও। তো ওনারা চুপচাপ রয়েছে, কিছু বলে নাই। তো সে তো বুঝছে বিচক্ষণ মানুষ যে ওনারা মদিনায় যাচ্ছে। তো পথিমধ্যে ধরছে, ধরে বলে যে তোমাদেরকে যাইতে দেব না, আটকে ফেলছে। হ্যাঁ, তবে যাইতে পারবা এ শর্তে যে ওখানে যে আমাদের বিরুদ্ধে যুদ্ধ অস্ত্র ধরবা না, যুদ্ধ করবা না, এই শর্তে তোমাদেরকে যেতে দিতে পারি, এই ওয়াদা তোমরা করো। হযরত হুযাইফাতুল ইয়ামান উভয় বাপ বেটা তার সাথে প্রাণ বাঁচানোর জন্য হোক, কৌশল হোক, যেটাই হোক, এখান থেকে ছুটার জন্য হোক, এই ওয়াদা করলো যে আমরা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ অস্ত্র ধরবো না। ছেড়ে দেওয়া হলো। মদিনায় গেলেন। তখন মদিনায় বদরের যুদ্ধের ডঙ্কা বাজতেছিল। রসুল প্রস্তুতি নিচ্ছেন, সবাইকে প্রস্তুত করছেন বদরের যুদ্ধের জন্য। হযরত হুযাইফাতুল ইয়ামান উভয় বাপ বেটা হুজুরকে বললেন, আবেদন করলেন, হুজুর আমাদেরকেও যেতে দেওয়া হোক, এটা ইসলামের প্রথম যুদ্ধ, এটা থেকে আমরা মাহরুম থাকবো, এটা আমরা চাই না। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উভয়কে ডেকে বললেন, দেখো তোমরা তো তার সাথে ওয়াদা করে আসছো, যদিও সে কাফের, কার? মুসলমানের পরম শত্রু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রুদের তালিকায় এক নম্বর শত্রু কে? আবু জাহাল। তার সাথে ওয়াদা করছে। রসুল বলতেছে তুমি তোমরা তো তার সাথে ওয়াদা করে আসছো, সুতরাং এই ওয়াদা ভঙ্গ করা যাবে না, তোমরা মদিনায় থাকো, তোমাদেরকে বদরের যুদ্ধে নেওয়া হবে না। অথচ বদরের যুদ্ধে তিনশো তেরো জন ছিল, কোন রেওয়ায়তে সতেরো জন। তো সতেরো জন হইলো এভাবে যে কেউ কেউ আসে, ওদের লিস্ট ছিল, ওনারা কোনো কারণে রসুল থেকে ছুটে দিয়েছে, এই জন্য ওনারাও যুদ্ধের অংশগ্রহণকারী হিসেবে ধরা হয়। তো প্রয়োজন ছিল এক হাজারের তুলনায় মাত্র তিনশো তেরো জন নিরস্ত্র মানুষ, কতটা প্রয়োজন ছিল। রসুল বললেন, তুমি তাদের সাথে ওয়াদা করে আসছো, সুতরাং এই ওয়াদা ভঙ্গ করে জেহাদে যাওয়া হবে না। এটি হলো ইসলামের শিক্ষা। জেহাদ কি জন্য? সত্য মিথ্যার প্রভেদ ফারক পার্থক্য করার জন্য হলো জেহাদ। জেহাদ হলো দিনকে বড় করার জন্য, উঁচা করার জন্য। জেহাদ নিজের মনের খায়েশ পুরা করার জন্য নয়, ক্ষমতা দখলের জন্য জেহাদ হয় না। জেহাদ হলো ইসলামকে উঁচু করার জন্য। যেখানেই আঘাত আসবে পাল্টা আঘাত করে ইসলামকে সমুন্নত করবে, এটা হলো জেহাদের মূল শিক্ষা, স্পিরিট। এই জন্য আল্লাহ রসুল শিখাই দিয়েছেন যে না, এইখানে কৌশলের নামে হোক ভিন্ন নামে হোক মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, ওয়াদা ভঙ্গ করা যাবে না। তোমরা যেহেতু ওয়াদা করে আসছো, এই ওয়াদা ঠিক রাখবা। এটাই হলো ইসলামের মৌলিক শিক্ষা। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বদর যুদ্ধে যেতে দেন নাই, বরং মদিনায় রেখে দিয়েছেন। আল্লাহ রসুল রেখে দিয়ে এই কথা আমাদের মুসলিম জাতিকে শিখাইছেন যে ওয়াদা ভঙ্গ করা যাবে না। হাদিসে পাকের মধ্যে আসছে, বুখারী মুসলিম সব কিতাবের মধ্যে আছে, আয়াতুল মুনাফিকি সালাত ইযা হাদ্দাথা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা। মুনাফিকের আলামত চিহ্ন হলো কয়টা? তিনটা। কয়টা? তিনটা। যে যখন কথা বলে মিথ্যা বলে, কথায় কথায় মিথ্যা বলে, এটা মুনাফিকের আলামত। দুই নম্বর, যখন ওয়াদা করে সে খেলাপ করে, ওয়াদা ভঙ্গ করে। তিন নম্বর হলো যখন তার কাছে কেউ আমানত রাখে তখন সে খেয়ানত করে। এই তিনটা হলো মুনাফিকের আলামত। মুসলিম শরীফের রিওয়ায়াতের মধ্যে আসে, ওয়াইন যান্না আন্নাহু মুসলিমুন, সে যদিও তাকে ধারণা করে যে মুসলমান, কিন্তু আল্লাহর কাছে সে মুনাফিক, সে মুসলমান না। এই জন্য প্রকৃত মুসলমান হইতে হলে ওয়াদা রক্ষা করতে হবে। হ্যাঁ, আপনি ওয়াদা করার আগে একশো বার ভাবুন, চিন্তা করুন, এরপরে ওয়াদা করুন। কিন্তু ওয়াদা করে ফেলছেন, এটা যে কোনো মূল্যে আপনাকে পূরণ করতে হবে। একজন মানুষ ফাতরা হয়ে যায়, অন্যের কাছে সে অগ্রহণযোগ্য ব্যক্তি হিসাবে বিবেচিত হয় কখন? যখন সে কথা কইয়া মিথ্যা বলে, যখন সে ওয়াদা করে ভঙ্গ করে, কয় এরকম এই ওয়াদা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাই দিলেন যে না, ওয়াদা ভঙ্গ করা যাবে না। এটি হলো ইসলামের মূল শিক্ষা। হযরত মুআবিয়া ইবনে আবি সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উনি সিরিয়ার গভর্নর, উনি তো প্রথমত গভর্নর ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমলে উনি গভর্নর ছিলেন সিরিয়ার। তো সিরিয়ার গভর্নর থাকাকালীন সময়ে রোমানদের সাথে, রোমদের সাথে অনেক যুদ্ধ লেগে থাকতো। তো এক সময় এসে ওরা যুদ্ধবিরতির একটা প্রস্তাব দেওয়া দেয় এবং সেই প্রস্তাব পাশ হয় এবং নির্ধারিত সময় পর্যন্ত যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া হয় যে আমরা ধরেন কথার কথা যে আগামী জানুয়ারি পর্যন্ত যুদ্ধ লিপ্ত হবে না, এ মর্মে সকলে ওয়াদা করে।
যুদ্ধবিরতি শান্তি চুক্তি ওয়াদা হয়। হওয়ার পরে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ধরেন প্রথম জানুয়ারি এর আগে সমস্ত রাষ্ট্রের সৈন্য সব নিয়ে ওই সীমান্তে জড়া করছেন যে আগামীকাল তো শেষ চুক্তি, আমরা তাদের উপরে অজান্তে হামলা করে বসবো, তাদের এলাকাগুলিকে বিজয় করব। ঠিকই তাই করা হয়েছে। উনি অনেক সৈন্যবাহিনী সেখানে একত্রিত করে এই সকালে সূর্য উদয়ের আগেই সেখানে ঢুকে বসছেন আর এলাকাকে এলাকা বিজয় করছেন। অনেক দূর এগিয়ে গেছেন, যাওয়ার পরে পিছন থেকে দেখছেন যে কোনো এক ব্যক্তি দ্রুত ঘোড়ায় সাওয়ার হইয়া ওনার দিকে আসতেছেন, কিন্তু দূরত্ব বেশি হওয়াতে চিনতে পারছেন না কে সে। যত কাছে আসে তখন চিনতে পারছে যে হযরত আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা তিরমিজি শরীফের মধ্যে এই হাদিসটি বর্ণিত আছে। হযরত আমর ইবনে আবাসা যখন খুব কাছাকাছি দূরত্বে চলে আসছেন তখন দাঁড়া খুব দ্রুত জোরে আওয়াজ দিয়ে বলছেন, কিফু ইয়া ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দা থামো থামো, আমরা যেটাকে বলি থামো, কিফ কিফু ইয়া ইবাদাল্লাহ, হে আল্লাহর বান্দা থামো। কাছে যাওয়ার পরে বললেন, দেখো আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই হাদিস বলতে শুনছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি কোনো পার্শ্ববর্তী দেশের সাথে বা কারোর সাথে যদি তোমাদের কোনো ওয়াদা থাকে সেটা প্রকাশ্য ঘোষণা দেওয়ার আগে তাদের উপর হামলা করা যাবে না। সুতরাং তুমি তো প্রকাশ্য ঘোষণা না দিয়ে গোপনে হামলা করে বসছো। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি এই কথা কি রাসূল থেকে শুনছেন? সে বলল, হ্যাঁ আমি নিজে শুনছি, আমার নিজ সামিতু বিউযনায়া, আমি আমার নিজ কানে শুনছি। হযরত মুআবিয়া ইবনে আবি সুফিয়ান বললেন, ঠিক আছে তাহলে তোমরা সেই তোমরা সকলে চলো, এই এলাকাগুলি তাদেরকে দিয়ে দাও যাদের এলাকা। উনি সমস্ত সৈন্যবাহিনী গুটিয়ে তার এলাকায় চলে আসছেন। ইসলামের ইতিহাসে, পৃথিবীর ইতিহাস এরকম কেউ দেখাইতে পারবে যে ইসলামের ইতিহাসে যা আছে যে এরকম বিজয় করা এলাকা ফেরত দিয়ে দিয়েছে ভিন্ন রাষ্ট্রকে? তখন তো আর এরকম আন্তর্জাতিক আইন লঙ্ঘ আইন ছিল না, সেটা লঙ্ঘন করলে কেউ ধরবে, আন্তর্জাতিক আদালতে মামলা হবে, এরকম কোনো কিছুর ভয় ছিল না। ব্রিটিশরা যে আমাদের পাকিস্তান বাংলা ভারত ভাগ করছে, সম্পূর্ণ অন্যায় ভাগ করছে। আপনি যদি চিন্তা করে দেখেন এগুলি অন্যায় ভাগ করছে, যেখানে যেখানে সম্পদ আছে।